চোপা, ও চোপা, ও চোপা, চোপা, চোপা রে। হ্যাঁ, কালকে আমি ব্যস্ত ছিলাম একটু ওই রন আর প্রীতিকে নিয়ে, চোপাকে নিয়ে ভিডিও দিইনি। তাই চোপার ঘরের অনেকরা ভাবছে এসে, চোপাকে ভুলে গেলে? চোপাকে ভুলে যাওয়ার জিনিস? এর আগের দিনও ভিডিও দিইনি। তোমরা ভালো করে জানো, চোপা ভিডিও না দিলে আমি ভিডিও দিই না, চোপার ভিডিও থেকেই আমি কথা বলি। আর খুব বেশি ওই আওয়াজ শোনা যাচ্ছে, ওই বাইক থেকে কে নামলো, রিফ্লেকশন দেখা যাচ্ছে, ওই খুঁচিয়ে খুঁচিয়ে ঘাঁটা করি না। মানে অত বাইনোকুলার লাগিয়ে এ এ এ এগুলি করি না। তো সেটা একটুখানি কমই করি। তো তার জন্য যেটুকুন মোটামুটি খালি চোখে দেখা যায় সেটুকুনি নিয়ে ভিডিও করি। তো দুদিন চোপা ভিডিও দেয় নাই, আমিও ভিডিও দিই নাই, চোপার না দিলে দিতে পারি না, না। চোপা কালকে বলল, পর্দা ফাঁস, পর্দা ফাঁস। পর্দাটা এত মোটা, সেটা ফাঁস করার কিছু নেই। এক্স্যাক্টলি, ও কিন্তু ওর মনের কথাটাই বলেছে। ওর জীবনেরটা তো ওপেন কিতাব, খোলা পাতা হয়ে গেছে, তাই ওখানে আর লুকোচুরি কোনো ব্যাপার না। ওর যারা, আমি এটা প্রতিদিনই বলি, ওর যারা ভিউয়ার্স আছে, যারা ওকে ওর পাশে দাঁড়িয়েছে, মোটামুটি জেনে শুনেই দাঁড়িয়েছে, মানে 70% যে ইয়েস, ওর জীবনে কেউ আছে, ওর যেহেতু বাড়ি ছাড়া হয়েছে, একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে, তাকে আমরা সাপোর্ট করছি, বেশিরভাগ মহিলারা। আর 30% এই আশাতে এখনও আছে যে সে একা আছে, তার বাচ্চাটা তার কাছে আসা উচিত, একটা বাচ্চার জন্য মা দরকার, একটা মহিলাকে তার সন্তান সুখ থেকে, মানে সন্তানের কাছে যাওয়ার থেকে না করা হচ্ছে, এরকম একটা ব্যাপার আছে। এবং এটা জানে যে ও এখনও একাই আছে। তো এরকম তো 70% যে এখানে লোকরা মেনে নিয়েছে যে ওর জীবনে শুভচিন্তক বলে কেউ আছে, ওর জীবনের PA, সেটা ছেলেই হোক, মেয়েই হোক, বগদাদাই হোক, XYZ যেই হোক না কেন, তো এতে ওদের কিচ্ছু যায় আসে না। বগদাদা কি বলল না বলল, বগদাদা ওর নামে কতটা খারাপ কথা বলল, বগদাদার কি কি কল রেকর্ডিং ফাঁস হলো, এইসব কথা কিছুই যায় আসে না, কোনো কিছুই যায় আসে না, ঠিক আছে? তো এতে চোপার ভিউয়ার্সে কিছু যায় আসে না। তাই চোপা ঠিকই বলেছে, চোপার মানে পর্দা ফাঁস, তোমরা কি করবে? আমার জীবনটা তো এখন খোলা কেতাব হয়ে গেছে। এবার আসি, চোপা দুদিন ভিডিও দেয়নি, কারণ ওর শরীর খুব খারাপ ছিল, শরীর নিয়ে উঠতেই পারছিল না। আমরা দেখেছি ওর জ্বর জ্বর বলছিল, আমরা আগেও জানি যেই মেয়েটা ডেইলি ব্লগ দিতে গিয়েই হাঁপিয়ে যায়, যেই মেয়েটা ব্লগ দিলে বেশি ব্র্যান্ড প্রমোশন ভিডিও করলে ব্লগ করতে পারে না, ব্লগ করলে ব্র্যান্ড প্রমোশন ভিডিও করতে পারে না, খাপ খাওয়াতে পারে না, আমরা এগুলো আগেও দেখেছি। প্রথম প্রথম তো রেগুলার ব্লগই দিতে পারতো না, যত কিছু হোক চাইলেই ব্লগ দিতে পারতো, কিন্তু দিতে চাইতো না বা দিতেও না। তারপর ধীরে ধীরে যেহেতু টাকার দরকারটা খুব বেশি মাত্রায় পড়ছে, কারণ উকিলের খরচ আছে, এখন ফ্ল্যাট ভাড়া নিয়েছে, তাই ব্র্যান্ড প্রমোশনের দিকে ঝুঁকেছে, তারপর ব্লগের দিকে ঝুঁকেছে, ধীরে ধীরে ঝুঁকছে। কিন্তু ও এতটা কোনোদিন নিতে পারবে না একসাথে। ও ব্র্যান্ড প্রমোশন, PA না মহা PA থাকুক, ও পারবে না, ও অভ্যস্ত না। ও একটু হলো ননির পুতুল টাইপের, যে খুব বেশি কিছু মেনে নেওয়া বা খুব বেশি কিছু করে নেওয়া, ও এটা কোনো অবস্থাতেই করতে পারবে না। ওই ক্যাটাগরির মধ্যেই চোপা পড়ে না। এটা আমি প্রথম ডে ওয়ানই বলেছি, তুমি সপ্তাহে দুদিন লাইভ করবে। আর লাইভ করার আগে ওর রোজই চুলে শ্যাম্পু করে আসতে লাগে, ও নিজেও বলেছে। তো শ্যাম্পু করে আসলে কি হয়, একটা ঠান্ডা, এখন তো সিজন চেঞ্জিং ব্যাপার চলছে, তো ঠান্ডা গরম লাগে, তাতে ওর শরীরটা আরও খারাপ হবে। আমরা যে চুলে রোজ দিন শ্যাম্পু করি না, তো আমরা বসছি না, ভিডিও করছি না, আমি লাইভে নর্মাল আসি না, লাইভে আসতে, হ্যাঁ ও তো দেখতে এমনিতেই সুন্দর, মোটামুটি তো সুন্দর, গায়ে বাচ্চা মেয়ে, গায়ের রং ফর্সা টর্সা আছে, সুন্দর করে সাজলে, যেখানে রোজ শ্যাম্পু করে, তা সেখানে তো অসুস্থ হবেই, অসুস্থ হবেই। তারপর দুদিন শরীর খারাপ ছিল, তারপরে মা গেছে, সেবা শুশ্রূষা করে শুশ্রূষা করে মেয়েকে বাড়িতে নিয়ে যাচ্ছে। মেয়ে বাড়িতে আসার পরেও কিন্তু আবার চুলে সাবান দিয়েছে, কারণ বলেছে মাথাটা ধুয়েছে বলেছে, কারণ কেন মাথাটা ধুলে মনটা মানে চুলটা ফুরফুরা, শরীরটা ফুরফুরা লাগে। সাবান এর জন্য দিয়েছে কারণ ওর ব্র্যান্ড প্রমোশন আছে, এবং বলেছো কিছু ব্র্যান্ড প্রমোশনের কাজ আছে, আর ব্র্যান্ড প্রমোশনের কাজগুলি শেষ করার পর আবার ও লাইভে আসবে। আমি এটা আগে প্রথম দিনেই বলেছি যে কোনোদিনও ও দুটো কাজ একসাথে করতে পারবে না, কোনো দিনও ও দু তিনটে একসাথে করতে, ওর ওরকম হেলথ কন্ডিশন না, ওর হেলথ কন্ডিশন সত্যি নরম নরম। ওর বৌদির শরীর খারাপ, তার মধ্যেও কিন্তু বৌদি কাজকর্ম করছিল, হাসছিল, ঘুরতে গেছিল। আবার দেখো শাশুড়ি বাড়িতে নেই, বৌদি মাংস ভাত করে রান্না করে খাইয়েছে। বৌদি কিন্তু মোটামুটি এমনি তো কাপড় টাপড় কাচা বলো, বৌদি ওর থেকে কদিনই ছোট হবে, তাই না? বেশি দিন 2-3 বছর ছোট হবে, কিন্তু বৌদি কিন্তু অনেক বেশি স্ট্রং। ওরা ভাই বোন দুজনেই একটু ঢ্যাপঢ্যাপা শরীর, ভাই বোন দুজনেই খুব বেশি মাত্রায় কাজকর্ম করতে পারে না। ওর বাবা যেভাবে সামলায় সেভাবে সামলাতে পারে না। মানে আমি খালি ভাবি এই মেয়েটা যদি চাকরি বাকরি করতো, ওদের রেগুলার অফিস যেতে পারতো না, আর যদি যেত তাহলে ঘরে 2-3টা কাজের লোক রাখতে লাগতো। হ্যাঁ আছে এরকম অনেক ওয়ার্কিং লেডি আছে, দুটো কাজের লোক ছাড়া ঘরে এসে কোনো এক গ্লাস জলও খায় না, যে স্যালারি পায় খুব ব্যাপার না, একটা কাজের লোক, রান্নার লোক আর একটা ঠিকা লোক রাখলে কত টাকা যায়, এরকম আছে। তো ওর ক্ষেত্রে সেটাই হলো। আর এখন যে ওর রোজগারটা করতে লাগছে সেটা ওর এছাড়া ওর কোনো উপায় নেই। চোপার কাছে রোজগারটা ছাড়া, সে কেসের জন্যই হোক, নিজের বাঁচার জন্যই হোক, বাবা মার সাপোর্ট পাওয়ার জন্যই হোক, দাদা ভাই ওর বাড়িতে রাখার জন্যই হোক, সব কিছু করার জন্যই কিন্তু চোপার একটাই রাস্তা, সেটা হচ্ছে রোজগার। চোপা বাড়ি ছেড়ে যখন এসেছিল, চোপা তখন ভাবতেও পারিনি যে ওর জীবনটা এভাবে চেঞ্জ হয়ে যাবে। ইনফ্যাক্ট প্রথম দিকে যখন চ্যানেলটা খুলেও ছিল তখনও ও এই আশা করে খোলে নাই যে ওকে রেগুলার ব্লগ বা রেগুলার ভিডিও দিয়ে এইভাবে রোজগার করতে লাগবে। প্রথম দিকেও কিন্তু গ্যাপ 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 দিয়ে ব্লগ দিত।
এটাই ওর প্ল্যান ছিল যে হয়তো গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ব্লগ দেবে, তারপর অটোমেটিক ডিভোর্সটা হয়ে যাবে, কোনো রকম ঝামেলা হবে না, 6 মাসের মধ্যেই ডিভোর্স হয়ে যাবে, তারপর ওই বাচ্চাকে দেখতে দিলে দেবে, সপ্তাহে একদিন দেখার জন্য দিলে ওটাই এনাফ, গিয়ে গিয়ে দেখে আসবে সপ্তাহে একদিন বা মাসে একদিন। প্ল্যানটা পুরোটা অন্যরকম ছিল, আর পুরোটা প্ল্যানই চেঞ্জ হয়ে গেছে। আজকে তোমরা সবাই দায়ী করছো চোপার সংসার ভাঙার জন্য, এক্স দায়ী, ওয়াই দায়ী, জেড দায়ী সংসার ভাঙার জন্য। অ্যাকচুয়ালি তো কেউই দায়ী না, অ্যাকচুয়ালি ওরা স্বামী স্ত্রী দুজনই দায়ী। দুজন যদি মিটমাট করে ফেলতো সেপ্টেম্বর মাসেই, ব্যাপারটা জলটা এতটা ঘোলা হওয়ার আগে, হ্যাঁ মানে হাত থেকে জলটা একদম পুরোপুরি বেরিয়ে যাওয়ার আগে, কারণ সেপ্টেম্বরের 5-7 তারিখের আগে শুভচিন্তক কিন্তু মুম্বাই থেকে এখানে আসে নাই, হাসনাবাদে আসে নাই। শুভচিন্তক এসে আস্তে আস্তে, মানে আমাদের কাছে খবরটা ছিল শুভচিন্তক আস্তে আস্তে প্রায় 4-5 তারিখ হয়ে গেছে, 5-6 তারিখ হয়ে গেছিলো। তো এর আগে তো দুজনের দেখা সাক্ষাৎ হয় নাই, সেরকম কিছুই হয় নাই। তখনও যদি ব্যাপারটা মিটমাট হয়ে যেতে পারতো, তাহলে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে চোপার এই রকম একটা জায়গায় পৌঁছতে লাগলো না হলে। হ্যাঁ, 5-6 তারিখ তখন যদি এই কন্ট্রোভার্সি আর ভিউজের মোহে না পড়তো, অবশ্যই প্রদীপ, কারণ চোপা তখন এত ভিডিও করতো না, 17 তারিখের পরে বোধহয় 2-3টে ভিডিও করেছে, ও রেগুলার ভিডিও করেও নি। তো অবশ্যই প্রদীপ ভিউজের মোহে আর কন্ট্রোভার্সির মোহে না পড়তো, তাহলে আজকে জীবনটা চোপার এরকমভাবে পুষ হলো না। এখন চোপার কাছে কোনো কিছু নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, ওকে কাজ করতেই লাগবে, ওকে রান্না করতেই লাগবে, ওকে সমস্ত কিছু করতেই লাগবে, এছাড়া ওর উপায় নেই। আর যখন ওই বাড়িতে থাকে, মানে নিজের ফ্ল্যাটে থাকে, ওকে তো রান্না টান্না মাঝে মাঝে করতে লাগে, মানে জল টল ধরতে লাগে। যখন এইবার বাপের বাড়িতে আসে তখন কিন্তু ফুরফুরে হাওয়া লাগিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, ঠাকুর দিল, ইচ্ছে করে ঠাকুর দিল, বা একটুখানি একটু সবজিটা যদি ইচ্ছা হয় কাটলো, যদি ইচ্ছাটা হয় রুটিটা সেকলো, যেটা ওর ইচ্ছা, কোনো রকম ওর উপরে ফোর্স নেই। ওখানে থাকলে একটু হলেও বাঁধাকপি কাটতে লাগছে, একটু হলেও ছোলা ভিজিয়ে রাখতে লাগছে, একটু হলেও ছোলা মানে ছোলা রান্না করতে লাগছে। তাই এই কাজ প্লাস ওর ব্লগিং প্লাস ওর মানে ইরেগুলার লাইফস্টাইল। হ্যাঁ, রাত 2টো 2:30টার সময় মনে হলো করলো, বিকাল 4টার আগে স্নান করছে না, ওর বাড়িতে দেখেছি 4টা বেজে গেছে, এসেছি মা ডিসপাচ করে 4টা 4:30 বাজে, এখন স্নান করে একটু খেললাম, মাথার চুল পুরো ভেজা, সন্ধ্যা হয়ে যাচ্ছে মাথার চুল পুরো ভেজা। এগুলি যতই ব্লোয়ার থাকুক না কেন, মাথাতে স্ক্যাল্পে তো জলটা লাগছে। লাইফস্টাইল তো টোটালি মানে ডিস্ট্রাকটিভ লাইফস্টাইল। এরকম লাইফস্টাইল হলে পরে অসুখ হতে তো বাধ্য। এতটা ডিস্ট্রাকটিভ লাইফস্টাইল খুব কম লোকেরই হয়। আমি ওর লাইফস্টাইল দেখে অবাক লাগে। হ্যাঁ, মানে একটা শক্ত হাতে লাঠি নিয়ে আর কি ব্লগার নেই? বড় বড় ব্লগাররা কি সংসার করছে না, মা হচ্ছে না, বা ইসে করছে না? 12:30 12টার মধ্যে ঘুমাতে হবে, তারপর তুমি সকালবেলা ওঠো। ভোরে সকালে একদিন উঠলেই, ভোরে উঠতে বলবো না, 12:30টার সময় ঘুমালে ওরা সকালে তো উঠতে পারে না, উঠতে উঠতে 8টা 8:30 এরকম সময় উঠবে। তো ওটুকুনি একদম 9টার মধ্যে অ্যাটলিস্ট ঘুম থেকে ওঠা উচিত ওর জন্য বলছে। ভেবো না আবার দিয়ে তাহলে আপনিও না গো, আমি খুব খুব ভোরে উঠি, খুবই ভোরে উঠি। তো সেখানে 9টার মধ্যে অ্যাটলিস্ট যেহেতু ঘুমতে ওঠা উচিত। তো সেখানে দাঁড়িয়ে ওর যেহেতু দিনটা শুরু হচ্ছে দেরি করে, 12টা, 12:30, 1টা, সবগুলি কাজই হচ্ছে ওর লেটে। সবগুলি কাজ যেখানে লেটে হচ্ছে তাহলে সেখানে তো শরীর খারাপ করবেই। টোটালি ইনডিসিপ্লিন লাইফস্টাইল। অথচ 5টা বছর যে বাড়িতে কাটিয়ে আসলো, সেই বাড়িতে ওর শাশুড়ি মা, ওর গার্জিয়ান ভোরবেলা নাকি 4টার সময় ঘুম থেকে উঠে। ও নিজেই বলেছে 4টার সময় উঠে রান্না বসে দেয়, যখন ও ঘুম থেকে ওঠে তখন মোটামুটি সব রান্না শেষ হয়ে যায়। ওর ভিডিওতেই, মানে ওই ভিডিওতেই শুনেছিলাম। হ্যাঁ, তো ওর শাশুড়ি মা খুব ভোরবেলা উঠে, কারণ ওনার ওই যে উঠান টুঠান ঝাড় দিতে লাগে, ঘরের বাসি কাজ, ওদের তো আবার একটু লেপা পোছা থাকে, বাসি কাজগুলি সেরে ফেলতে লাগে, তো এগুলি ওনার করতে লাগে। উনি ভোর 4টার সময় ঘুম থেকে উঠে, নাহলে কী করে উনি দিনটা মেক আপ করবে, সারা দিনের কাজ। হ্যাঁ, তারপরে ওনার তো শস্য সময় শস্য ঝাড়ে বা চালের সময় দেখেছি চাল ঝাড়তে, এইসব নানা রকম কাজ করে। ওনার তো আর কাজের কোনো লিমিট নাই যে শুধু রান্না বান্না খাওয়া, ওরকম আমাদের মতো আর ফ্ল্যাট সিস্টেম ঘর না, ওইটুখানি একটু মপ নিয়ে ঘর মুছলাম, একটুখানি বাসন মাজলাম, হয়ে গেল, সেটা হয় না। আর চোপা ওইটাও পারবে না। চোপাকে যদি রেগুলার 4-5 পদ আইটেম একটা সম্পূর্ণ যদি ভালো হাউস ওয়াইফও চোপাকে করতে দেওয়া হয়, চোপা সেটাও পারবে না। যে 4 পদ আইটেম রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোজা, এটা সাধারণত সমস্ত ঘরের বউরা করে, ওরকম ডেইলি চোপাকে করতে বলে চোপা সেটাও করতে পারবে না। যে কিচ্ছু না, তোমাকে ব্লগিংও সেরকমভাবে করতে লাগবে না। আর একটা কথা ভেবে দেখুন, আজকে ওরা ভাইরাল, হ্যাঁ, ব্লগার, ওদের কথা আলাদা, লাখ টাকা রোজগার করে। যারা নর্মাল ব্লগার, যারা হয়তো 2K, আমার মতো ব্লগার, আমি তো হচ্ছে ব্লগার না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো যারা 2K, 1K বা 500 যারা ভিউজ হয়, এরাও কিন্তু ব্লগিং করে সংসার সামলিয়ে। বড় এমনও অনেক গ্রামের ব্লগার আছে যার ভিউজ হয়তো বড় হতে পারেনি, কিন্তু কাজ তো একই, গরু ধোয়াচ্ছে, এরকম প্রায় সময় এগুলো তো দেখতে থাকি না, ভালো লাগে। ক্ষেতের মধ্যে ধান রুইছে, হ্যাঁ, তো ওই ক্ষেত থেকে পালং শাক তুলে আনছে, নন চ্যানেল আছে, ওরাও কিন্তু হয় ভিউজ হয় না, নাম করতে পারেনি, কিন্তু কাজটা তো সেটাই করতে লাগছে না, যেই কাজটা চোপারা করছে, এডিটিং, থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন, তো কাজ কিন্তু সমান, ভিউজ কারোর 500, ভিউজ কারোর 5 লাখ, কিন্তু ব্লগিং লাইফস্টাইলের কাজ সমান। কবিতা চ্যানেলের মুনমুন মুখার্জি হয়তো কবিতাটা মুখস্থ করে খুব ভালো করে কবিতা বলে 3 লাখ করছে, হয়তো ভয়েস মডুলেশন আছে, কিন্তু যেই কবিতার চ্যানেলে যার 50টা ভিউজ হচ্ছে, তাকেও কিন্তু কবিতাটাকে সিলেক্ট করতে হচ্ছে, কবিতাটা নিয়ে ভাবতে হচ্ছে, কবিতাটা মুখস্থ করতে হচ্ছে। কাজ হ্যাঁ, হয়তো ওনার ভোকাল কোয়ালিটি অনেক ভালো, বলার ভঙ্গিমা অনেক ভালো, অনেক নাম করেছে, কিন্তু কাজ যেটা, কবিতাটা মুখস্থ করা, কবির নামটা মুখস্থ করা, কবিতার প্রেক্ষাপটটা বিচার করা, সে 50 ভিউজওয়ালার মানুষ যেমন করছে, মুনমুন মুখার্জিরাও করছে। ঠিক তেমনি চোপার হয়তো অনেক ভিউজ হয়, সেখানে চোপা একটা নামি ব্লগার, কিন্তু যার 2K views হয়, এটা কিন্তু পুরো সংসারের কাজটা করেই ব্লগিং করে। তো সেখানে দাঁড়িয়ে আজকে চোপা, তাহলে কি করতে পারতো? মানে এতটাই আরাম আয়েসের লাইফ ও চেয়েছিল জীবনে বা ওর দরকার ছিল জীবনে, যেটা কিন্তু সেই স্বপ্নটা কিন্তু পূরণ হলো না। সেই স্বপ্নটা পূরণ, দেখো দুদিন ব্লগ দিয়ে আজকে আমি বসেছিলাম হয়তো ব্লগ দেবে, ব্লগ দেবে, ব্লগ দেবে, আজকেও ব্লগ দেয়নি। কারণ একটাই কারণ হচ্ছে ওই ব্র্যান্ড প্রমোশনের কাজগুলি করবে, দেখবে কালকে একটা ব্লগের মধ্যে ব্র্যান্ড প্রমোশন দুটো অ্যাড দিয়ে বলবে না শরীরটা খারাপ ছিল, হ্যান ছিল, ব্র্যান্ডের কিছু কাজ ছিল, এরকম বলে টোলে ব্র্যান্ড প্রমোশনগুলি ও রিলিজ করে দেবে। ধরো দুদিনে দু তিনটা অ্যাড করে রেখে দেবে, আজকে দিনটাতে ব্র্যান্ড প্রমোশন অ্যাড করে রেখে দেবে, তারপর ধরো দুদিন তিন দিন এখানে ব্লগ দিল, ওই ব্লগের মধ্যেই ব্র্যান্ড প্রমোশনগুলি ইসে করে দিল, অ্যাড করে দিল। আর ও কি বলেছিল ব্র্যান্ড প্রমোশনের কথাবার্তাগুলি ওর PA করবে। তাহলে PA তোর এখন এই বাড়িতে নেই মনে হচ্ছে না, তাহলে কি করে PA ওর ব্র্যান্ড প্রমোশন কথাগুলি বলবে? তাহলে কি দুটো ফোন, যে ব্র্যান্ড প্রমোশনের জন্য আলাদা নাম্বার, এখানে জন্য আলাদা নাম্বার, আর সেটা ওর সামনে যদি কথা না বলে তাহলে কি করে হবে? ডিলিং সবসময় মালিকের সামনেই করতে লাগে, মাঝখানে থাকে সে হচ্ছে ব্রোকারের কাজ করছে, PA এখানে ব্রোকারের কাজটা করবে যে হ্যাঁ আপনি কত টাকা দেবেন, কি হবে, কতটুকুন সময়ের অ্যাড, এরকম করে বলবে। কিন্তু আলটিমেট ডিসিশন বা আলটিমেট কথা কিন্তু মালিকনির সামনেই করতে লাগবে। তাহলে যদি মালিকনির কাছে PA না থাকে কি করে হবে? আমাদের অফিসিয়ালি যিনি কম্পিউটার সেকশন হ্যান্ডেল করে, যিনি আমার মেইল টিল সব দেখছে, তাকে কনস্ট্যান্ট জিজ্ঞেস করবো, দাদা ভাইয়া ও মেল আয়া ক্যা, বা মিস্টার যেই নামই হোক XYZ, mail আয়া ক্যা, চেক কিজিয়ে তো, আচ্ছা উস মেল মে ক্যা লিখা है, আচ্ছা ও ঠিক আছে ফরওয়ার্ড করে দিচ্ছে। তো সেই মেলটা দেখবে, কিন্তু ফরওয়ার্ড করার পর মেইলে কি লেখা আছে আমাকে আমার নিজের চোখ দিয়ে পড়তে লাগবে, তাই তো? সেখানে দাঁড়িয়ে যদি PA ওর বাপের বাড়িতে না আসে তাহলে কি করে কাজ করবে? ওর কাজে ডিস্টার্ব হবে না? লাইভ নয় ও নিজের ফ্ল্যাটে গিয়ে করলো, কারণ এই বাড়িতে তো লাইভ করতে পারবে না, ওরকম জায়গা টায়গা নেই। আমি এটা আগেই বলেছিলাম, যা কিছু করতে চাও উপরে একটা রুম করলেই ব্র্যান্ড প্রমোশনের রুমে যেতে পারতো, লাইভের রুমে যেতে পারতো, ওখানে ডিস্টার্ব করতো না। ইনভার্টার কিনে দিলে ওখানটা লাইট লোডশেডিং হওয়ার চান্স থাকতো না। যেই টাকাটাও ভাড়াতে দিচ্ছে, যেই টাকাটাও খরচ করছে, অসুবিধাটাও হলো না হলে, কিন্তু নিজের চিন্তাধারাতে চলেছে। একটা সুন্দর রুম হলে এটা সারা জীবন বাপের বাড়ির জন্য অ্যাসেট হয়ে থাকতো। বাপের বাড়ির অ্যাসেট হয়ে থাকলে বাপের বাড়ির মানে ভাড়ার জায়গায় বাবাকে রুম গিফট করে দিল, তো বাবারও লাইফ লং হয়ে গেল। আর ওরও একটা এই অ্যাটলিস্ট এই বাড়িতে থাকলে ও সারাদিন শুধু ব্লগিং আর ব্র্যান্ড প্রমোশন আর লাইভ নিয়ে থাকতে পারতো। PA তো আগেও ছিল, মাঝে মাঝে PA কোথায় থাক মানে এখানেই আসতো, না হলে ফ্ল্যাটে না থাকলে, তো সেখান দিয়ে কিন্তু ওর পয়সাটা অনেকটাই বাঁচতে পারতো, তাই না? প্লাস এই যে আসা যাওয়া আপ ডাউন, হ্যাঁ, কারণ ওইখানে একটু কাজ করলেই অসুস্থ হয়ে পড়ে, ওইখানে একটু বেশি হলেই অসুবিধাতে পড়ে যায়, সেখানে এখানে তাহলে কিছুই করতে লাগলো না। কিন্তু ও ভীষণ মাত্রায় বুদ্ধিমতির কাজ করেছে, আলাদা ফ্ল্যাট নিয়েছে, প্রচুর জিনিসপত্র করে নিজের সংসার, একার সংসার, সিঙ্গেল লেডির সংসার ও খুলে বসেছে। কিন্তু সেখানে কি থাকতে পারছে সংসারে?
থাকতে পারছে না সংসারে। হ্যাঁ, ওই 2-3 দিনের দিন, দুদিনের দিন কিছু না কিছু কারণ ওকে আসতেই লাগছে, এটা নিতে ওটা নিতে। এখন এবার শরীর খারাপ, কিন্তু আসতেই লাগছে। কোনো অনুষ্ঠান, কোনো পুজো, হার্ডলি একসাথে গিয়ে 4-5 দিন থাকতে পেরেছে ম্যাক্সিমাম। তারপরেই আবার ব্যাক টু পাভিলিয়ন, আবার যাচ্ছে আবার আসছে। আর দিক থেকে মারও যেতে লাগছে, বাবারও যেতে লাগছে, দাদাকেও দেখা যেতে লাগছে, কখনো ওই ব্যারেলের জলের জন্য দাদাকেই বলতে লাগছে, যদি অন্য লোককে পেয়ে গেছে। আলটিমেটলি কি, ও ইন্ডিপেন্ডেন্ট পুরোপুরি এখনও হয়নি। এখন পিয়া বলছি, চোপার ভিউয়ার্সরা আমাকে বলবে যে না দিদি একটু সময় দিন, হয়ে যাবে। আর এই সময় তো দেওয়াই আছে, সময় তো পেরিয়েই যাচ্ছে। সময় কি আমরা ধরে রেখেছি? সময় ধরে রাখা যায় না, সময় চলে যাচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে। তা সত্ত্বেও বলবো, <laughs> হ্যাঁ, নিজের বাপের বাড়িতে যদি একটা রুম সুন্দর করেও করে ফেলতো, তাহলে সেখানেও আরামসে বসে একটা খাট তো ছিলই, এই রুমটাই ওর থাকতো পার্সোনাল। তাহলে নিশ্চয়ই রুমের মধ্যে কোনো ডিস্টার্ব হলো না, হলে সেফটিও থাকলো হলে, হ্যাঁ, এত লুকা ছিপি লুকা চুরিও করতে লাগলো নাহলে, কেউ কিছু বলার আগেও ভাবতে লাগলো হলে। ওখানে খাটটা থাকতো আর একটা সোফা, যে সোফাটাতে বসে ব্র্যান্ড প্রমোশন করে, ওরকম ব্র্যান্ড প্রমোশন বাপের বাড়িতে করে না, করছে না, এই তো এখনও বাপের বাড়ি ব্র্যান্ড প্রমোশন করবে। তো ব্র্যান্ড প্রমোশন আর লাইভের জন্য ওখানে বসে আরামসে রুমটাতে ও ওর কাজকর্ম চালিয়ে যেতে পারতো, কোনো অসুবিধা হতো না। এইবার বলছি চোপা গিফট এনেছে, কার জন্য এনেছে? ওই খুতুতো বোনটার জন্য, একটা বৌদির জন্য, আরেকটা ওর দুষ্টু মিষ্টি পিসির জন্য। ও পিসির জন্য, তিনজনের জন্যই গিফট এনেছে। কারণ ওর নাম তো চোপা কারোর বলেনি, কিন্তু বৌমাটি বলে দিয়ে দিয়েছে পিসিমণির জন্য একটা। ও এটা পিসিমণির জন্য। তো পিসিমণিকে আমরা ভালো করে জানি, তবে অনেকেই বলেছে দুষ্টু মিষ্টিকে কেন দেখানো হয় না। দুষ্টু মিষ্টু কলেজে পড়ে, দুষ্টু মিষ্টু মানে চোপার ব্যাপারটার পর থেকেই চোপার থেকে একটু দূরে থাকার চেষ্টা করেছে, কারণ ওকে সমাজে কথা বলতে লাগবে, আর যেরকম অবস্থা, এ বন্ধুরা জিজ্ঞেস করবে কিরে ও কেমন আছে, কিরে ও কই যায়, কারণ ওর ব্লগ তো সবাই দেখবে, তখন কি বলতে কি উত্তর দেবে, কি উত্তর দিতে কি বেরিয়ে যাবে, হ্যাঁ কেঁচো করতে সাপ বেরিয়ে যাবে, তো বলে দিলেই তো হয়, আরে না ও তো ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটে তো কার সঙ্গে থাকে কি থাকে, তো এগুলি তো প্রচণ্ড রিস্কি। তাই দুষ্টু মিষ্টু কিছুটা অ্যাভয়েডই করে, মানে ক্যামেরাটা অ্যাভয়েড করে, ওদেরকে অ্যাভয়েড করে না। হয়তো তখন বলে না রে যাই না, যাওয়াটা তো হয় না বা দেখা হয় না, কে জানে কি আছে, এরকম করে অ্যাভয়েড করা যায়। তাই কিন্তু মনের মিল যে আছে, চোপার বন্ধুদের বন্ধু মানে বেস্ট ফ্রেন্ড যে ছিল, হ্যাঁ সঙ্গী ঢঙ্গি, ওর সাথেও যেরকম মিল আছে, পিসিমণির সাথেও সেরকম মিল আছে। আজকে যদি বৌমাটি ঠাস করে পিসিমণি শব্দটি না বলতো, আমরা কিন্তু ভেবে নিয়েছিলাম, বিশেষ করে আমি ভেবে নিয়েছিলাম হয়তো সম্পর্কটা একটু দূরে চলে গেছে, বা হয়তো বা দুষ্টু মিষ্টু আসেই না। যখন ও business শুরু করার সঙ্গে সঙ্গেই এই দুষ্টু মিষ্টু পিসিমণিকে নিয়ে আসলো, মানে জন্য জিনিস, তার মানে বোঝা গেল পিসিমণির প্রতি ফিলিংসটাও পুরোটাই রয়ে গেছে। এবার দেখো পিয়া, বাবাকে কেন প্রিয়া প্রিয়া মুখে আসছে, পিয়া পিয়া, জানি না মনটা টানছে ওর জন্য বোধহয়, ভেতর জানি না মুখ দিয়ে কেন আর পিয়া আসছে। চোপা এসেছে বাড়িতে, দেখো খাওয়া দাওয়াটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। মাংস, বেগুন ভাজা, পেঁয়াজ কাটা, মানে চোপাকে এখানে আসলে পরে একটা সেলিব্রিটির মতোই কিন্তু রাখা হয়। এই জিনিসটা, এই সেলিব্রিটি ব্যাপারটা যদি মা বাবা বিয়ের মানে ওই সময়টাতে করতো, মানে যখন ও ওই বাড়িতে বেরিয়ে এসেছিল, তাহলে হয়তো চোপা আজকে আমাদের প্রদীপের ঘরণী হয়েই থাকতো, যদি ওর মা একটুখানি চেষ্টা করতো, এইটুকুন। ঝগড়া টগড়া হয়ে যাওয়ার পর নিয়ে চলে আসার পর যদি ওর মা যথেষ্ট একা চলাফেরা করতে পারে, একা একা আবার যেত, গিয়ে আবার কথা বলে আসতো, সেপ্টেম্বরের 5-7 তারিখের মধ্যে, মানে শুভচিন্তকের রি এন্ট্রি হওয়ার আগে অনেকটা কিন্তু ভালো থাকতে পারতো মেয়েটা। সত্যি কথা বলছি, মেয়েটার জন্য সত্যিই কষ্ট লাগে। জানি না মেয়েটা কতটুকুন ভালো আছে বা কতটুকুন ভালো থাকবে বা কতটুকুন ভালো থাকাটা ওর পক্ষে সম্ভব, কিন্তু সত্যি কথা বলবো, এই দুষ্টু মিষ্টু অনেক ইন্টেলিজেন্ট, কি সুন্দর করে কাছে থেকেও দূরে দূরে রয়ে গেল। আর চোপার মা একটা বিশাল বোকামির কাজ করেছে। আজকে যে চোপার অবস্থাটা, চোপা কদিন পারবে লাইভ করতে কন্টিনিউয়াসলি? পারবে না। ব্র্যান্ড প্রমোশন কদিন পারবে? পারবে না। কিন্তু ওকে সারাক্ষণ কাজ করতে লাগবে, এটা না ওইটা, ওইটা না ওইটাকে করতেই লাগবে। ও কিন্তু খুব কাজের ছিল না, কিন্তু কাজ ওকে করতেই লাগবে। এবং এটা ওই বাড়িতে থাকতে কিন্তু ও নর্মালি যখন কাজ করতো, ওর হয়ে ওর ক্যামেরা ধরার লোক ছিল, এডিটিংটাও করতো বলতো, এডিটিং যদি ও নাও করতো, ওর এডিটিংটা কিন্তু প্রদীপ করে দিলে হলো। কিন্তু এখন এখানে ও সমস্ত এডিটিং, সমস্ত কাজ ও নিজে করতে লাগে। আর রাত্রেবেলা দেরিতে শুতে শুতে এমন অবস্থা হয়ে গেছে, ওর কিন্তু খুব তাড়াতাড়ি শুলে পড়ে, ওর কিন্তু ঘুমটাও আসে না। ওর কিন্তু ঘুমের টাইম সেই 2টো 3টের সময় হয়। বলে না জাস্ট বসবো শুবো, কিন্তু ঘুম কি হবে? এখানে একটা কথা বলবো যে বিড়ালটাকে চোপাড়া প্রচণ্ড ভালোবাসে, দেখেছি ছোট্ট বাচ্চাটা, হ্যাঁ, চুলবুল পান্ডেকে। কিন্তু পান্ডের ওর চাদরের ইয়েটা ওর পান্ডের পায়ে লেগে গেছিলো, ওরা দেখছিল কিন্তু টানছিল না, অনেক পরে টেনেছে। অ্যাকচুয়ালি চাদরটা আটকে গেছিলো এই যে বিড়ালটার নখের মধ্যে, পায়ের নখের মধ্যে, সেটা খুলতে পারছিল না। কিন্তু চোপা এতই বোকা, এটাকে টানছে টানছে টানছে, বুঝতেও পারছে না যে এটা পায়ে আটকে গেছে এবং এটা ব্যথা পেয়েছে। চোপার মা কিন্তু বুঝতে পেরেছেন, তাই ডেকে দিয়েছেন। যত কথাই বলো না কেন, I love Surat, সুরাটওয়ালি কিন্তু অতটা বোকা না যতটা মনে হয়। তবে সুরাটওয়ালি টোটালি বায়াসড। সুরাটওয়ালি নিজের ছেলের বউ আর ছেলেকে প্রচণ্ড ভালোবাসেন। সুরাটওয়ালির এই বায়াসনেসটাই কিন্তু চোপার জীবনের আজকে একটা খারাপ জিনিস হয়ে দাঁড়িয়ে আছে, এটা সত্যি কথা। এবং উনি প্রচণ্ড বায়াসড, উনি ওনার ছেলে আর ছেলের বউকে আলাদা রেখেছে, আলাদা রেখেছে প্রতি মুহূর্তে। তো এটা কিন্তু একটা মার কাছ থেকে আশা করা যায় না। আজকে চোপার যদি রোজগার না থাকতো বা রোজগার না করতো, চোপার যে কী অবস্থা হতো, আমার সত্যি ভাবলেই গাটা শিউরে ওঠে। চলো চোপা, তোমাকে ভুলবো না, তোমাকে ভোলা যায় না, তুমি ভোলার জিনিস নও। তবে হ্যাঁ, মানতে লাগবে যেভাবে তুমি ট্রলিং নিয়েছো, বুলিং নিয়েছো, আমরা একটু হলেও নিতে পারি না। তোমার এই ট্রলিং নেওয়ার ইয়েটা মেন্টাল ক্যাপাসিটি অনেক বেশি। এবার আসছি আমাদের পিয়া বলে পিউ বলে ওই মিস্টার খান। তো মিস্টার খান এদিকে বলছে মেয়েটা ভালো না, মেয়েটা খারাপ, মেয়েটা সব কিছু খারাপ, কিন্তু ভিডিও ছাড়ছে মেয়েটার সঙ্গে, হ্যাঁ, পুরনো স্মৃতি, পুরনো স্মৃতি। এদিকে বলছে I hate you. যাকে হেট you করেন মিস্টার খান, তার সাথে এই ফটোগুলি ছাড়তে লাগে না। আপনার ছোটোবেলা ছাড়ছেন ঠিক আছে, আপনার কি ইসে ছেড়েছেন ঠিক আছে, কিন্তু যে আপনাকে ছেড়েই চলে গেছে, আপনি বাবার আপনিই বলছেন, তার সাথে এই ফটোগুলি দেখিয়ে আর কি প্রমাণ করবেন? সবাই তো আমরা জেনেই গেছি, সবাই তো আমরা বুঝেই গেছি যে ও আপনার আমানত ছিল। কিন্তু পাখি चिड़िया चुग गई खेत, जब चिड़िया उड़ गई हैं तो अभी और उसको पीछे भागने से क्या मतलब है? वो लौट कर थोड़े आएंगे। आपने बोला अगर लौटना चाहते हो आप लौट कर आ सकती है and you are ready to welcome her. तो जिसको आप welcome कर रहे हो, जिसको आप इतना चाहते हो, जो जिसके लिए आप अभी भी आँख फेरा कर बैठा हो, तो फिर क्या उस बंदी को इतना बदनाम करके आपको कुछ मिलेगा? मेरे ख्याल से तो नहीं। जहाँ प्यार होता है ना, वहाँ रिस्पेक्ट होता है, विश्वास होता है, बदनाम नहीं। इतने बदनाम करने के बाद उसी लड़की के साथ ही फिर से फैमिली बनाना या फिर से आपकी फैमिली में लाना, ये कहाँ का इंसानियत है? चलो बाय।